না, সবাই করে Korean Korean noodles.
Korean noodles. চাকু দিয়ে কাটতেছেন নাকি ডিম? চচ চচ।
চল চল।
যারা খাবেন তারা চালু হয়ে চলে আসেন
ঠিকানা দিয়ে দেন, হেমায়তপুর বড়বাড়ি
সাভার।
মসজিদের সংলগ্নে।
আমার পার্লার আছে বলে দাও, আমাদের পার্লার আছে, আমাদের পার্লার আছে।
পার্লারও আছে, জাকানাকা পার্লার।
জাকা নাকা পার্লার, পার্লারের নাম জাকা নাকা।
ওই যে দেখেন পার্লারে যা আছে সব তা এখানে প্রয়োগ করা হয়েছে।
আছে
এদিকে ধরো, এই
কোন দিকে?
Korean Korean noodles, Korean noodles,
Korean noodles,
Korean noodles.
Korean noodles এর বাংলা। এই এই ডিম কেমনে দিবা? ডিম ডিম ডিম।
আমরা কোরিয়ান নুডলস ছাড়া খাই না, ঠিক আছে?
ডিম ডিম কাম চাইনার মতো।
এই এই দাঁড়া দাঁড়া, আমি আমি দুই করি, বড় বড় করে দুটো গোল করি।
কাটো কাটো।
কাটো কাটো, দুই ভাগ করে নিচ্ছ নাকি?
না না না, এটা বুঝবেন না।
কল দিয়ে ডিস্টার্ব করে গেল নাকি?
আরে ছিঁড়ে গেল দূর শালা। এই ডিম কুসুমটা ইয়ে গেছে,
কি হইছে কুসুম, কি হইছে?
এক সাইডে চলে গেছে। হ্যাঁ না হইলো না।
যাই
তা হয়েছে আবুদ্দার করো নাকি?
হ্যাঁ বাল
আবুদ্দার হয়েছে। এসব কি বলেন তাহলে?
এই ডিমে লালা দিয়ে পানি দিয়ে দিও নাকি? মিলন বন্ধু গেছে
কেলে গিয়া ধরেন কেলার কথা নিব বুঝা।
মিলন মার ওই এই জন্য আমার ফোন দিয়েছিলাম, পোকার ভিতরে ফোন বাজছে।
না, এটি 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 একটু ওর উপর দিয়ে দিলে ছবি তোলো নি আর ভালো লাগবো।
হুম
আজকে আমাদের লোটাস পার্টি না।
আহ, চাইনিজ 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 ডিম ভুনা সেই স্বাদ।
এখন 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 ফুটেজটা নেন, এখন ফুটেজটা নেন।
এই আমার ডিম করে
ডিম পুড়ে, ডিম পুড়ে পুড়ে যাচ্ছে ডিম।
করে করে তোমার করে লাড়া দিতে কেউ লাড়া
আমরা সাজাইতে ব্যস্ত।
ডিম পুড়তে ডিম ভিডিও করতে করতে ডিম পুড়ে যেতেছে গা।
কি ডিম কত দিলি?
আইডিয়া
উপা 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 এর মধ্যে ঠিক আছে,
মুপা মুপরে তারপর তো নিয়ে নিছি।
চাইনিজ নুডলস চাইনারা তো কইব যে আমার আমরা নুডলস এরা খাই আলতাছে।
বন্ধ করে
বন্ধ বন্ধ হয়ে গেছে।
মুখে মুখে যে লাগাইছেন এটা কোথায় থেকে আনছেন আপনি?
পরে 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 ভাই পারমা
আমার সব কিছু
পরে অন্তত সাবধানে লাগে বুঝা।
কোথায় থেকে আনা হয়েছে মুখের এই মেকআপটা?
হংকং, এরা হংকং থেকে আনা হয়েছে।
যায় না,
না না, এটা উভয় উভয় মেয়েদের জন্য আলাদা।
এগুলো মাইয়েরা দেয় না, মাইয়ের আলাদা।
ইয়েস, মেয়েদের জন্য আলাদা।
এই কি মেয়ে কম
সেম টু সেম নাকি?
ভাই আয় এ হৃদয় ভাই
ইয়া
ফ্যান চালা, ফ্যান চালা।
এই দাও আলু দিয়ে দাও, আলু দিয়ে দিলে কষান দিয়ে পানি দিয়ে দিই।
হুম,
দাও দাও দাও, দশ সব দশ।
আলু দেন, সবজি দেন। একটা একটা বউ থাকলে কোন লাগতো? হ্যাঁ, একটা বউ থাকলে কি আর পরিশ্রমটা করুন লাগতো?
না
হ্যাঁ, পাশের বাড়ি ভাবিরা পাক শাক করতেছে।
আমরা কি পারি?
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা কেমন হয়ে কেমন হচ্ছে একটু জানাবেন, কমেন্ট করে জানাবেন। এবার চাইনিজ ডিম বোনাবো, ঠিক আছে? চাইনা থেকে সাদা ডিম না, হ্যাঁ, চাইনারা বানিয়েছে।
না, কালা ডিম, কালা ডিম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট করে জানাবেন আমাদের রেসিপিটা কেমন, আপনাদের কাছে কিরকম হয়েছে। ডিম কিন্তু বাচ্চা ফাঁক করা হয়েছে নাকি? হ্যাঁ,
আর বাবা তারা
ওই।
ভিডিও ভিডিও করেন।